যদি কুয়াটা খুঁজে পাই, মানুষ আপনার পানি পান করবে, আর পানির অভাব হবে না। এ আপনার এরাদা করে আপনার আচানক একদিন আবার স্বপ্নের মাধ্যমে আপনার স্বপ্ন দেখি কেউ আপনার বলে, ওগো আব্দুল মুত্তালিব, তুমি একটা মাফনুনা খুদাই করো। জোরে বলো, তুমি একটা মাফনুনা খুদাই করো। আপনার এ বলে আপনার বেরাদার আব্দুল মুত্তালিব বলেছিলেন, মাফনুনা কি একবার বলো। বেরাদার এই কথাটা বলতে নেই, তিনি আবার না বলে চলে গেল। আব্দুল মুত্তালিব বুঝতে পারল না। দ্বিতীয় দিন আবার এসেছে, আসার পর বলে একটা তুমি মাফনুনা খোদাই করো। আবার আব্দুল মুত্তালিব বলে, আমি এমন কিছু বুঝতে পারলাম না। উনি আবার চলে গেল, আর কথা হলো না। তৃতীয় দিন আবার বলে, ওগো আব্দুল মুত্তালিব, তোমাকে তো খোদাই করা বলা হয়েছে, খোদাই কেন করনি? আব্দুল মুত্তালিব বলে, আপনি কে? ও ভাই, আপনার আওয়াজ শুনি, আপনি শুধু বারবার বারবার একটাই কথা বলেন, খোদাই করো। আমি এমন কি খোদাই করব? ওগো আব্দুল মুত্তালিব, তোমাকে একটা আপনার কুয়া খুঁড়তে হবে। বেরাদার বন্ধুগণ ভাই, কুয়াটা কেন, কিসের কুয়া? বলে তোমাকে জমজমের কুয়াটাকে খনন করতে হবে। বলে জমজমের কুয়াটা আমি এমনি কোথায় করব গো, কোথায় পাবো, কোথায় আমি আপনার জমজমের কুয়া খুঁজবো, কোন জায়গাতে? মরুভূমির এলাকাও, সব জায়গা তো বালি বালি, আমাকে এমন একটা পরিচয় দিতে হবে। বেরাদার আওয়াজ দেনেওয়ালা বলেছিলেন, শোনো, তুমি এক কাজ করো, আপনার সকাল বেলায় তুমি একটা কোদাল নেবে, কোদাল কোদাল নিয়ে তুমি আপনার কাবা ঘরের দিকে চলে যাবে, আর দেখবে আপনার সেই জায়গাতে দুটা মূর্তি আছে, একটার নাম হলো আসাফ আর একটার নাম হলো নাইলা। দোস্ত বন্ধুগণ ভাই, তার পাশে দেখবে একটা কক যেন ঠক্কর মারবে, আর যে জায়গাতে ককটা ঠক্কর মারবে তুমি সেই জায়গার মধ্যে আপনার পূরণ করবে, দেখবে সেই জায়গার মধ্যে তুমি আপনার জমজমের কুয়াটা পেয়ে যাবে। ওই জায়গাতে জমজমের কুয়া পেয়ে যাবে। বাবাজি বন্ধুগণ ভাই, কথাটা শুনতে নাই। আব্দুল মুত্তালিব খুশি হয়ে গেল, আমি যেটা চেয়েছিলাম আল্লাহর তরফ থেকেও সেই খবরটুকু এসেছে। সকালবেলায় উঠেছি, একটা তার বেটা ছিল, এ বেরাদার যার নাম হযরতে হারিস ছিল। বেরাদার আব্দুল মুত্তালিব এ হারিসকে আপনার নিয়ে সদাল নিয়ে আপনার রওনা হয়ে গেল। সকালবেলায় যখন রওনা হয়ে যায়, আচানক দেখতেছে কি যেন একটা কক আপনার ঠক্কর মারতেছি। যখন ঠক্কর মারে, সাথে বগলে দেখে নাইলা আনাসাব। বেরাদার বন্ধুগণ ভাই, সেখানে গিয়ে আপনার কি করলেন জানো? সেখানে গিয়ে আপনার খুদাই করতে লাগলো। বেরাদার নাইলা আসাব এই দুটা মূর্তি ছিল, আসলে কিন্তু মূর্তির আগে মানুষ ছিল। মানুষ কি ছিল? মানুষ ছিল বেরাদার। তখনকার জামানা এমন জিহালতি জামানা ছিল দোস্ত, মানুষ আপনার জেনা করত আর এলান করত, ভূত পূজা করত, মূর্তি পূজা করত। এটাই শুধু নয় বেরাদার, একজন নাইলা আর আসাব, এরা ছিল একজন বেটি ছেলে আর একজন ছিল বেটা ছেলে। দোস্ত বন্ধুগণ ভাই, এরা আপনার উলঙ্গ হয়ে কাপড় চোপড় সব খুলে দিয়ে কাবা ঘরে গিয়েছিল। কাবাতে যাওয়ার পর এরা এমন নোংরামি করেছিল। বেরাদার বন্ধুগণ ভাই, এদেরকে আল্লাহ বেরাদার গজব ঢেলে দিয়েছে। কেন এরা এক কাবা ঘরেও জেনা করেছিল, জেনা। আমার আল্লাহ তাআলার সহ্য হয়নি, আমার আল্লাহ এ দুজনকে মূর্তি বানিয়ে দিয়েছিল। কি বানিয়ে দিয়েছে? মূর্তি বানিয়ে দিয়েছে। সমস্ত মানুষে দুজনকে পূজা করতেছিলেন, তার বগলে আব্দুল মুত্তালিব খুঁড়াই করে, কিন্তু ইহুদিরা, পাদ্রীরা, ইসাইরা এরা আপনার খুঁড়তে দেবে না। কেন খুঁড়তে দেবে না? মক্কার মানুষ খুঁড়তে দেবে না। কেন? এখানে আপনার কিছু ইনকাম হতো। নাইলা আর আপনার আসাবের সামনে এ মানুষ আসতো, পূজা করত, কিছু টাকা দিয়ে যেত, এদের ইনকাম হয়ে যেত। দোস্ত বন্ধুগণ ভাই, আব্দুল মুত্তালিবকে খোরণ করতে দিবে না, তাই আব্দুল মুত্তালিবকে বলছে, ও আব্দুল মুত্তালিব, আপনি খোরণ করছেন এই জায়গাতে কেন? বলে, এখানে আমি একটা স্বপ্ন দেখেছি আজ রাত্রে, আল্লাহর তরফ থেকে স্বপ্ন ছিল যে নাকি আপনার আল্লাহ তাআলা খোরণ করতে বলেছে, এই জায়গাতে নাকি জমজমের কুয়া আছে, যদি খোরণ করি পানি বার হয়ে যাবে। দোস্ত বন্ধুগণ ভাই, তারা বলে, আব্দুল মুত্তালিব, আপনি কেমন মানুষ? আল্লাহর ঘর কাবার তুমি একজন আপনার সর্দার হয়ে তুমি পাগলামি করতেছ, তুমি পূরণ করতেছ। স্বপ্নের কথাকে বিশ্বাস করে আজ এখানে খুঁড়বে, যদি আপনার পানি না বার হয়, জমজমের কুয়া যদি বার না হয়, তুমি কালকে আবার স্বপ্ন দেখবে অন্য জায়গায় খুঁড়বে। এইভাবে আপনার যেখানে সেখানে খুঁড়ে আমাদের ময়দানটাকে বরবাদ করবে। না না, আমি করতে দেব না। দোস্ত বন্ধুগণ ভাই, এ আপনার চলে গেল আপনার আবার কাবা ঘরে, কাবা ঘরে তাওয়াফ করলো। মুত্তালিব যাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করে, এ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার, এ মাবুদ, এ তোমার বান্দা আমায় কুয়া করতে দেয় না। আল্লাহ, আমার মনের আশা, আমার মনের স্বপ্ন, আল্লাহ আমি কুয়া করব, যদি আমার মনের আশা পূর্ণ হয় আর তুমি যদি আমায় 10টা বেটা দিবে, আমি একটা বেটাকে তোমাকে রাজি করার জন্য কুরবানি করে দেব। একটা বেটাকে কি করব? কুরবানি করে দেব। বেরাদার বন্ধুগণ ভাই, এদিকে এসে আবার আপনার কুয়া কুড়ে তো আল্লাহ তার দোয়াটাকেও কবুল করেছে, কুয়াটাকেও খুললো, সোনার মূর্তি, সোনার আপনার তালওয়ার দিয়ে এই কুয়াটাকে আপনার ঢেকে দেওয়া হয়েছিল। দোস্ত বন্ধুগণ ভাই, আবার সেগুলোকে উঠায়, উঠার পর দেখছে আবার সেখানে পানি বার হয়েছে, জমজমের পানি। মানুষ দেখে সবাই খুশি, যারা বাধা দিচ্ছিল তারাও খুশি যে আব্দুল মুত্তালিব পানি বার করেছে, যার স্বপ্নটা সঠিক ছিল। আবার আব্দুল মুত্তালিবকে সবাই ভালোবাসতে লাগলো। জোরে বলো, সবাই ভালোবাসতে লেগেছে। আব্দুল মুত্তালিব এইভাবে একদিন, এইভাবে রাত কাটে দিন যায়, রাত কাটে দিন যায়। বড় আপনার বেরাদার আব্দুল মুত্তালিবের বিয়ে কিন্তু ছিল 6টা। কয়টা? 6টা। আল্লাহর কাছে সন্তান চেয়েছিল, বেটা চেয়েছিল কয়টা? 10টা। আমার আল্লাহ তাকে বেটা দিয়েছে 12টা। জোরে বলো, কয়টা দিয়েছে?
সুবহানাল্লাহ। 12টা।
12টা দিয়েছে। একদিন কাবা ঘরে আরাম করছে আব্দুল মুত্তালিব, ঘুমাচ্ছে। কি করছে?
ঘুমাচ্ছে।
আল্লাহর তরফ থেকে আবার খবর চলে আসে, এ আব্দুল মুত্তালিব, তুমি আমি আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করো। জোরে বলো, তুমি আমাকে রাজি করার জন্য কুরবানি করো। আপনার সকালবেলায় উঠলো, উঠার পর আপনার একটা দুম্বা একটা বকরিকে কুরবানি করলো। যখন কুরবানি করেছে, দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখে, স্বপ্নের মাধ্যমে আবার বলেছে, আব্দুল মুত্তালিব, তুমি আমাকে রাজি করার জন্য কুরবানি করো। দ্বিতীয় দিন স্বপ্ন দেখতে নাই, উঠে একটা গরুকে কুরবানি করেছে। তৃতীয় দিন আবার স্বপ্ন দেখেছে, আব্দুল মুত্তালিব, তুমি আমাকে রাজি করার জন্য আপনার বড় কুরবানি করো। আপনার একটা উটনিকে কুরবানি করেছে, কিন্তু আমার আল্লাহ আবারও কবুল করে নাই। চতুর্থ দিন আবার বলে, আব্দুল মুত্তালিব, তুমি আমাকে রাজি করার জন্য আবার কুরবানি করো। বাবাজি বন্ধুগণ ভাই, আপনার সকালবেলা উঠে আল্লাহর কাছে প্রার্থনা করে, রব্বুল আলামিন, আমি আপনার কুরবানি করব তো এমন কি করব, আপনাকে আমার এমন কি বাকিরা থাকলো, আমি ছাগল বকরি দুম্বা উট আপনার সবকিছু করে ফেললাম, কিন্তু আর তো এর থেকে আর বড় নাই। আল্লাহ আপনি আমাকে একটু খুলে বলেন। এ বেরাদার, আওয়াজ আসতেছে, আব্দুল মুত্তালিব, তুমি বলো, আমার কাবা ঘরের সামনে যখন তুমি কুয়া খুঁড়তেছিলে, জমজমের কুয়া, তখন তুমি কি ওয়াদা করেছিলে একবার বলো। আচানক চিন্তায় পড়ে গেল, সত্যি তো আমি আপনার ওয়াদা করেছিলাম কি? আমি ওয়াদা করেছিলাম যে আমি আমার বেটাকে একটাকে কুরবানি করব, 10টা হলে। আমার আল্লাহ বলছে, আব্দুল মুত্তালিব, আমি তো তোমায় একটা 10টার বদলি 12টা দিয়েছি, একটাকে কুরবানি করো। এ বেলাদার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব কাবা ঘরে গেল। কাবা ঘরে যাওয়ার পরে আবার 12টা ছেলেকে ডাকলো, হারিস থেকে নিয়ে ও আপনার বেরাদার সবাইকে আপনার ডেকেছে, সবাই আপনার গিয়েছে। যাওয়ার পর বলছে, আমার লাল, আমার কলিজার টুকরারাও, আমি তোমায় একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা কি আব্বা জান? একবার আপনি বলে যাও। বলে, বেটারে, ও হারিস, ও আবু তালিব, ও আবু লাহাব, ও আব্দুল্লাহ, ও আব্বাস, প্রশ্ন হলো এটা, যেদিন আপনার আমার বেটা শুধু হারিস, বেটা তোমার সামনে আমি যখন আপনার কুয়াকে খুঁটন করতেছিলাম, তখন আমি আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম, আল্লাহ যদি আমার 10টা আওলাদ দাও, আমি একটা তোমার রাস্তায় কুরবানি করে দেব। আজ আবার আল্লাহ আমায় 12টা দিয়েছে, আর আল্লাহ আজ আমায় ইয়াদ করে দিয়েছে। ও আমার সন্তানেরা, বলো তোমরা এমন কে আছো যে আল্লাহ রাস্তায় কুরবানি হবে? বেরাদার, আপনার আবার যদি বেটা হতো, আপনার আবার যদি সন্তান হতো, বলতো আব্বা আমি তো জওয়ান আছি, আপনি বুড়ো হয়ে গেছেন, আগে আপনাকে কুরবানি করি নাকি? আমি জওয়ান আছি, আপনি বুড়ো হয়ে গেছেন, আপনাকে কুরবানি করি। দোস্ত বন্ধুগণ ভাই, কিন্তু এরা ছিল আপনার বেরাদার মক্কার সর্দারের বেটা। বেরাদার সবাই 12 জন হাত তুলে দিয়েছে আর বলছে আব্বা জান আমাকে কুরবানি করেন। ও বলছে আব্বা আমাকে কুরবানি করেন। ও বলছে আব্বা আমাকে কুরবানি করেন। আপনার সবাই আপনার একটাই কথা। এবার আব্দুল মুত্তালিব যদি হারিসকে নেয় তাহলে হারিস বলবে আমার আব্বা আমাকে ভালোবাসে না। আব্দুল্লাহকে যদি নেয় তাহলে বলবে আমাকে আমার আব্বা ভালোবাসে না। আব্বাস যদি নেয় আব্বাস বলবে আমাকে ভালোবাসে না। দোস্ত বন্ধুগণ ভাই, চিন্তা করে কি করব? একজন কাহিনের কাছে গিয়েছে, একজন রাহিবের কাছে গিয়েছে, পরামর্শ নিতে লাগলো কি করা যাবে। পরামর্শ সিদ্ধান্ত এটা হলো, আপনি একটা কাজ করবেন, লটারি করবেন। লটারি কি করবেন? লটারি জায়েজ আছে? হ্যাঁ আছে, কিন্তু লটারি এটা কোন লটারি গো? এটা লটারি নয়, ওটা আলাদা লটারি বাবা। বলছে লটারি কি? যে আপনি 10টা কাগজ লিখবেন, কাগজ আপনার টুকরো করবেন, এই 10টা কাগজের মধ্যে একটা কাগজে লিখবেন কুরবানি, আর বাকিগুলোতে সাদা থেকে যাবে, বাকিগুলো সাদা থাকবে। আপনি আপনার এই কুরবানি লেখে আপনার ছেলেদেরকে এক এক করে উঠাতে বলবেন, যার ভাগ্যে যেটা হবে তাকে কুরবানি দিয়ে দেবে। যার ভাগ্যে যেটা তাকেই কুরবানি। দোস্ত বন্ধুগণ ভাই, সবাই উঠায়, সবারই আপনার কাগজ সাদা। বেরাদার আব্দুল্লাহ উঠায় তো ওর কাগজে লেখা আছে কুরবানি। জোরে বলো, এ আব্দুল্লাহ কার বাপ? কার বাপ?
আমার নবীর আব্বা, জোরে বলো। আব্দুল্লাহ হলো আপনার আমার নবীর বাবা। দোস্ত বন্ধুগণ ভাই, যাকে আমার আল্লাহ বাঁচায় তাকে কেউ মারতে পারে না, আর যাকে আল্লাহ মারবে তাকে কেউ বাঁচাতে পারে না। দোস্ত বন্ধুগণ ভাই, আপনি আমি নবীর আশিক, নবীর প্রেমিক, একবার আরো মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ। আরেকবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আজ মোদের দুঃখ বেদনা সইতে তো পারি না, সেই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আগা সারা জীবন কেঁদেছিল এই যে দুনিয়ায়, জোরে বলুন ভাই, সারা জীবন কেঁদেছিল এই যে দুনিয়ায়, এখন শুয়ে কাঁদেন আপন রোজায়। সারা জীবন কেঁদেছিল এই যে দুনিয়ায়, এখন শুয়ে কাঁদেন আপন রোজায়। আইরে জানের থেকে বেশি তাকে, জানের থেকে বেশি তাকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। হাসরের ময়দানে নবী থাকিবেন সাজদায়, হাসরের ময়দানে নবী থাকিবেন সাজদায়। আমার গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। হাসরের ময়দানে নবী থাকিবেন সাজদায়, আমার গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। হায়রে উম্মতের পাগল নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। বেরাদার মুআজ্জাজ সাহাবাইন কিরাম, আপনাকে আমাকে আপনার আবার নবীকে দিতে হবে। বেরাদার আয় তাই তো আজ আপনি আমি এই জায়গাতে, কিন্তু দেখুন বাবা, আপনার কোরবানি উঠে তো শুধু আব্দুল্লাহর চিঠিতে, আবার দ্বিতীয়বার চিটপট করা হলো, আবার আপনার চিঠি উঠায়, আবার আপনার বেরাদার যখন উঠায়, কাগজ উঠার পরে আবার আব্দুল্লাহর আপনার নামটাতে কোরবানি লেখে। সমস্ত ভাইয়েরা বলে, আব্দুল্লাহ হলো আমাদের ছোট ভাই। ওগো আব্বা জান, না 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 না, হারেস বলছে আব্বা না না না, আমি এটা মানতে পারি না, আমাকে কুরবানি করেন, আব্দুল্লাহকে আমার ছোট্ট ভাইকে করবেন, এটা হতে পারে না। আব্বাজি আপনি আপনার আবার চিটপট করেন, আবার আপনার বেড়াদার লটারি করানো হলো। বলছে এবার আপনার এই আব্দুল্লাহ উঠাবে সর্বপ্রথমে। আব্দুল্লাহ সর্বপ্রথম উঠালো, উঠার পর এরা আপনার এক এক করে উঠায়, আবার খুলে দেখে তো কুরবানি আব্দুল্লাহর পত্রতে লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেড়াদার বারবার লেখা আছে কুরবানি, কিন্তু এই আব্দুল্লাহর চেহারাতে আপনার নূর। আমার আল্লাহ এটাও চায় যে বন্ধুকে দুনিয়াতে পাঠাবে, বন্ধুকে দুনিয়ার বুকে পাঠাবে। চিঠিতেও বারবার কুরবানি আসে। ও বাবাজি চিন্তা করে দেখুন আপনার কি হবে, আপনি দেখুন একটু চিন্তা করে। বেড়াদার শেষ পর্যন্ত আপনার বেড়াদার আব্দুল্লাহর নামটা আসলো যে আব্দুল্লাহ কুরবানি হবে। আব্দুল্লাহকে নিয়ে আপনার মিনার ময়দানে গেল। আব্দুল্লাহ একটাই কথা বলেছিল, কি কথা? যেই কথাটা ইসমাইল ইব্রাহিম খলিলুল্লাহকে বলেছিলেন, ও আব্বাজি আপনি আমাকে জবাই করার আগে আপনার চোখের মধ্যে একটি কালো পট্টি বেঁধে দেবেন, আপনি আমায় জবাই করার আগে আপনি আমার হাত পা গুলো বেঁধে দেবেন, আপনি আমায় জবাই করার আগে আপনি আমার জবাই করার আগে আমার সমস্ত অঙ্গটাকে আপনি বেঁধে দেবেন, আপনার যেন আপনাকে কষ্ট না হয়, যেন আমার হাত পা আপনার উপর না লেগে যায়। দোস্ত বন্ধুগণ, ভাই এমনই আব্দুল্লাহ বলেছিল, আব্বাজি ওগো আব্বাজি আপনি আমায় এমন করবেন। বলে বেটা তোমার তো কোনো দুঃখ নাই। বলে আব্বা দুঃখ কেমন করে হবে? আল্লাহর রাস্তায় কুরবানি হতে যাচ্ছি, আমার আল্লাহ আমি আব্দুল্লাহকে হাজার বার পাঠাবে, আমি হাজারো বার আল্লাহর রাস্তায় কুরবানি হতে রাজি আছি। হাজারো বার আল্লাহর রাস্তায় কি হব? কুরবানি হয়ে যাব। দোস্ত, মিনার ময়দানে নিয়ে গেলেন কাকে? নবীর আব্বাকে। জোরে বলো, নবীর আব্বাকে মিনার ময়দানে নিয়ে গেল। কুরাইশি লোকেরা, কুরাইশ বংশের লোক সবাই ছুটে ছুটে আসলো। মক্কাতে একটা হাঙ্গামা মেচে গেল। আচ্ছা, এখানে যদি একটা মানুষকে জবাই করি তো এলাকার মানুষ শুনবে না? শুনবে কি না? সবাই ছুটে আসবে দেখতে, আসবে না? সবাই দেখতে আসবে যে বাপ হয়ে এটা কি করতে যাচ্ছে। এমনই মক্কার মানুষ আপনার বেড়াদার সবাই ছুটে আসতে লাগলো যে এটা কি করতে লেগেছে, এটা কি করছে আব্দুল মুত্তালিব, না এটা হতে পারে না। দোস্ত বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, তার শ্বশুর বাড়ির লোকও এসে বলছে, না এটা আপনি করবেন না, এই স্বপ্ন আপনার অন্য কিছু হতে পারে, আপনি আবার একজন কাহিন আছে, এক কাহিনের কাছে যান, এই স্বপ্নটার তাবির করেন, স্বপ্নটাকে জানেন, আখের স্বপ্নটা আছে তো কি আছে, জোরে বল, উনি হাল করে দেবে। দোস্ত বন্ধুগণ ভাই, এ কথাটা শুনে বাধ্য হয়ে আবার একজন কাহিনের সঙ্গে গেল। কাহিন এরা সবাই আপনার যাচ বাজ করার পরে কি করলেন? আপনার বেরাদার মুআজ্জাজ সামাইনে কিরাম, এই বেরাদার কাহিন বলছে, শোনো এক কাজ করবে, তোমার এটা আদা হয়ে যাবে। কি যে তুমি যাওয়ার পর এখান থেকে মিনার ময়দানে যাবে, যাওয়ার পরে তুমি 10টা কাগজ লিখবে, তার মধ্যে একটা 10টা উট লিখবে, আর একটা কাগজে তোমার বেটা আব্দুল্লাহর নাম লিখবে। জোরে বলো, 10টা উট আর আব্দুল্লাহর নাম। যদি উট চলে আসে তো উট 10টাই কুরবানি করতে হবে, আর যদি আব্দুল্লাহর নাম আসে তো আবার 10টা দিবেন, 20টা করে দিবেন, আপনার আবার আপনি আব্দুল্লাহর নামটা দিবেন। যদি আবার আব্দুল্লাহর নাম উঠে তো আবার আপনি কি করবেন, আরো 10টা দিবেন, বাড়াতে থাকবেন। জোরে বলুন, বাড়াইতে থাকবেন। যখন 100 পরেও যদি আব্দুল্লাহর নামটাই বসে, তাহলে কি করবেন আপনি? আপনার বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম আপনার বেটাটাকেই কুরবানি করে দেবেন। দোস্ত বন্ধুগণ ভাই, কথাটা আপনার শুনতে নাই, বলে ঠিক আছে। গেল, যাওয়ার পর আপনার 10টা কাগজে 10টা উটের নাম লেখলো, আর একটা কাগজে হযরতে আপনার আব্দুল্লাহর নাম লিখলো। বেরাদার উঠাচ্ছে বিসমিল্লাহ বলে, তো ও আব্দুল্লাহর নামটাই উঠেছে। জোরে বলে।
10টা উট আরো জোড়া দিল, 20টা কাগজ হলো নাকি? তার মধ্যে আরেকটা কাগজে লিখলেন এই আব্দুল্লাহর নামটা, আবার উঠায় তো আব্দুল্লাহর নামটাই উঠে। জোরে বলো। আরো 10টা দিল, আবার উঠায়, আবার শুধু আব্দুল্লাহরই নাম, বারবার একটাই নাম আসে। এইভাবে করতে করতে শেষ এটাই খেলা হবে, শেষের মধ্যে 100টা উট আর একটা চিঠিতে হযরত আব্দুল্লাহর নাম। এবার যদি আব্দুল্লাহর নামটা উঠে তাহলে কিন্তু আব্দুল্লাহ হকিকত কুরবানি হয়ে যাবে। বারাদার ওয়াজা সাহাবায়ে কেরাম সবাই চিন্তা করে, আসমানওয়ালা দেখে, জমিনওয়ালা আপনার তাকায়, আপনার বেরাদার ফারিস্তা হুর গেলেমান সবাই চিন্তা করে, আজ আপনার দুনিয়ার বুকে এমন হচ্ছে তো হচ্ছে কি, আল্লাহ করতেছে তো করতেছে কি, আল্লাহ নিজের বন্ধুকে পাঠাতে চায়, আবার বন্ধুর আব্বা জানকে কুরবানি করাতে চায়, এটা আপনার কেমন করে হবে, কি আপনার সিস্টেম আল্লাহ করতে চায়। বাবাজি বন্ধুগণ ভাই সবাই শুধু বারবার বারবার চিন্তা করতেছি, আচানক আপনার 10টা 100টা উঠে আর আপনার আব্দুল্লাহর নাম দিয়েছে, দেওয়ার পর যখন এবার উঠায় আব্দুল্লাহর নাম উঠেনি, 100টা উটের নাম উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর নামটা এবার উঠেনি। সবাই আপনার বলছেন, গো আব্দুল মুত্তালিব, ওগো আমার কাবা ঘরের সর্দার, আপনি আপনার 100টা উটকে কুরবানি করেন, বাপ কেমন ছিলেন দেখেন। আব্দুল মুত্তালিব বলে, না না না, আমার এটা বিশ্বাস হয় না, আপনার 100 বার 100টা উট কুরবানি করব, আমার বেটা একবার উঠেছে শুধু, উট তো বারবার উঠেছে, না না না, এটা হতে পারে না, আমি আপনার বারবার এই খেলাটা আমি তিনবার খেলবো, যদি তিনবার আপনার উটের নামগুলো উঠে তাহলে আমি আপনার ভাববো যে 100টা উটকে আল্লাহ কবুল করেছে। দ্বিতীয়বার আবার উঠিয়েছে, দ্বিতীয়বার উঠার পরে আবার বেরাদার উটের নাম উঠেছে, এবার দ্বিতীয়বার আবার উঠাবে, যদি আব্দুল্লাহর নাম উঠে তো আব্দুল্লাহ কুরবানি হবে, আর যদি আপনার 100 উটের নাম উঠে তো 100 উট কুরবানি হবে। লোক সবাই চিন্তা করে গো, আপনার বেরাদার আবার যখন উঠায় তো তৃতীয়বারেও 100টা উটেরই নাম উঠেছে, তৃতীয়বারও 100টা উটের নাম উঠেছে। যখন তৃতীয়বার 100টা উটের নাম উঠেছে তো এই আব্দুল মুত্তালিব সাজদায় পড়ে গেছে। আল্লাহর শুকরিয়া আদায় করার পরে 100টা উটকে জবাই করে গরিব মিসকিন এতিমদেরকে খাইয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।